আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর আপনাদের সাথে আবারও দেখা। ব্যস্ততার কারণে ব্লগগুলোতে থাকাই হয় না। আলহামদুলিল্লাহ এদিকে চ্যানেলে 1000 প্লাস সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গিয়েছে। নতুন অডিয়েন্সদের সাথে পরিচয় হতে আজকে আসলাম। এসে যেহেতু পড়ছি দুইবার একটু প্রশংসা করে যাই রমজানের মধ্যে। এই যে আমাদের বাবা আব্দুর রহমান ঈদের ঠিক এক সপ্তাহ পরে আমাদের মাঝে এসে উপস্থিত হয়। তার মানে হচ্ছে গিয়ে আমার বড় বউ রোজার টাইমে একদম প্রেগনেন্সির লাস্ট স্টেজে ছিল, সে এই অবস্থায়ও পুরো 30টা রোজা রেখেছিল, 30টা না 29টা যতগুলো সবগুলোই রোজা রেখেছিল আলহামদুলিল্লাহ। তো গাইস আল্লাহ হাফেজ। নাও ছোট বউ, এবার তোমার ব্লগ তুমি কন্টিনিউ করো।
না, আমি ভিডিও করব না। বড় বড় প্রশংসা করছেন না, বড় বড় বলেন কন্টিনিউ করতে।
কোনো সমস্যা নাই গাইস, আমি আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। এসব
হ্যাঁ করো।
গাইস ছোট বউ তো অনেক লক্ষ্মী, ছোট বউ, আমার ছোট বউ যদি লক্ষ্মী না হতো আমাদের সংসারটাকে এত সুন্দর মতো গুছিয়ে থাকতো।
হ্যাঁ, তোমার ছোট বউ এত লক্ষ্মী যে হিংসায় চলে গেছে ভিডিও থেকে।
এইগুলো আচ্ছা গাইস আগে রাগ ভাঙাই, তারপর বাকি ব্লগ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel share family fun. সবাইকে রমাদান মোবারক। আর আমরা দুই সতীন অনেক বেশি অসুস্থ, যে কারণে আপনাদের সাথে প্রথম রমজানে কি কি করলাম, তারপরে সেহরিতে কয় গ্লাস পানি খেলাম, এই ধরনের ব্লগগুলো শেয়ার না করে জীবন যুদ্ধে অনেকটা পিছিয়ে গেলাম। আর আমাদের বাচ্চারাও অনেক অসুস্থ, দোয়া করবেন যাতে আমরা সবাই তাড়াতাড়ি করে সুস্থ হয়ে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ব্লগ দিতে পারি।
আর যারা আমাদের রেগুলার ব্লগগুলো দেখেন তারা তো জানেনই আমাদের ছেলে অনেকদিন ধরে অসুস্থ, এখনো সে অসুস্থতা সে কাটায় উঠতে পারেনি। এর মধ্যেই আমার মেয়ে অসুস্থ, কি বলবো, সে লাইটের ছায়া দেখলে ভয় পায়। তো কালকে রাত্রে সে অনেক রাত পর্যন্ত জেগেছিল অসুস্থতার কারণে। তো খেলতেছিলাম আমরা, ওকে খুশি রাখার ট্রাই করতেছিলাম, যে হাসাইতেছিলাম, খেলতেছিলাম। তো দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে এমন এমন করে না, বাচ্চাগুলো এত জ্বালাতন করতেছে, ওদের নিয়ে যেতে বাধ্যই হলো আমার সতীন। আর আমাদের প্রতিদিনের ব্লগ যারা দেখেন, আমাদেরকে ভালোবাসেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তারা আমাদের বাচ্চার জন্য অবশ্যই দোয়া করবেন, তারা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমাদের মনেও শান্তি আসে।
তো এখন আমি বাচ্চাদেরকে তাদের বড় মা মানে আমার সতীনের কাছে দিয়ে আমি বাকি ব্লগটা কন্টিনিউ করতে আসছি। মানে এত পরিমাণে জ্বালায়, মানে আমি মনে করি আজকের ভিডিওটা যারা দেখবেন তারা কখনো আমাদের কাছে জানতে চাইবেন না বা কমেন্ট করবেন না, আপু তোমাদের বাচ্চাগুলা কোথায়, বাচ্চাগুলাকে যে দেখি না, এই যে এই কারণে আমাদের বাচ্চাগুলোকে দেখেন না। আর আমার একা একা বসে বসে আপনাদের সাথে পটর পটর করতে হয়, আমার সতীনও পর্যন্ত আসতে পারে না। আর সবচেয়ে হাস্যকর কথা হচ্ছে ওরা ঘুমাইতে গেলে আমাদেরও ঘুম পেয়ে যায়, আমরাও ঘুমাই যাই। তো এখন আসল কথায় আসি, আমাদের চ্যানেলে যেহেতু 1200 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো আমি আমার সতীন ভাবতেছিলাম যে একটা লাইভ করা যাক, কারণ এই যে 1200 মানুষ চ্যানেলে অ্যাক্টিভ আছে, মানে অ্যাক্টিভ না মানে সাবস্ক্রাইবার আছে, তাদের মধ্যে মনে হয় না 12 জনকেও চিনি। তো ভাবলাম যে আপনাদের সাথে পরিচিত হওয়া দরকার, তাই একটা লাইভ করার সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু সাহস পাচ্ছি না। আপনারা কমেন্ট করে জানান আসলে আপনারা কি আমাদের লাইভ দেখতে আগ্রহী 203-এর, তাহলে হচ্ছে আমরা চিন্তা ভাবনা করে কয়েকদিনের মধ্যে লাইভে আসবো ইনশাআল্লাহ। এখন আসি ক্যাপশনের কথায়। আমরা 203 রমজানে একই সাথে প্রেগনেন্ট হলাম। এটা কেন বললাম, আসলে আমরা 2 বছর আগে যখন মানে প্রেগনেন্ট ছিলাম, বেবি কনসিভ করি, তখন কিন্তু রমজান মাসই ছিল।
তো তখন যেহেতু আমরা অনলাইনে অ্যাক্টিভ ছিলাম না, আপনাদের সাথে আমাদের প্রেগনেন্সি টাইমের গল্পগুলো শেয়ার করা হয়নি। তো তাই ভাবলাম যে এখন এগুলা শেয়ার করি, যেহেতু আপনাদেরও জানার অনেকটা ইচ্ছা আছে যে আমাদের বাচ্চারা মানে বয়স কত, তারপর কিভাবে কি প্রেগনেন্সি টাইম কিভাবে কাটছে, আপনাদের মধ্যে আগ্রহ আছে। তাই ভাবলাম যে কেননা শেয়ার করা যায় না। আর এখন যেহেতু রমজান মাসই চলতেছে, তো আগে সেই স্মৃতিগুলো হচ্ছে আবার আমাদের মনে পড়ে। আসলে প্রেগনেন্সি টাইম হচ্ছে খুবই একটা আবেগময় সময়, তখন আমরা মেয়েরা হচ্ছে অনেক আবেগী হয়ে যাই, অনেক শারীরিক মানসিক পরিবর্তনের মধ্য দিয়ে যাই, যার কারণে না এই প্রেগনেন্সি টাইমটা কোনো মেয়েই ভুলতে পারে না। আর মাতৃত্ব গ্রহণের পর তো আরো আগেই না। সেখান থেকে হচ্ছে মাথায় আসা যে এখন যেহেতু রমজান মাস চলতেছে, আবার আমাদের আগের মানে স্মৃতিগুলো মনে হইতেছে প্রেগনেন্সি টাইমে কি কি করছি বা কি হয়েছে, কি পরিবর্তন হয়েছে, মুড সুইং এর অবস্থা কি ছিল, তাই শেয়ার করি আপনাদের সাথে। আমার বিয়েটা যেহেতু একটু ক্রিটিক্যাল ছিল, সেই কারণে হচ্ছে আমার বিয়ের পরপরই বাচ্চা নিয়ে নেওয়া হয়। তো সেখান থেকে আসে যে আমরা দুইজন একই সাথে বেবি কনসিভ করি, কারণ আপনারা তো জানেনই মানে দুইজন সিবলিং এর মধ্যে মানে সমবয়সী হইলে তাদের সম্পর্কটা ঠিক কেমন হয়। আমার যেহেতু আমার ভাইরা আমার সমবয়সী ছিল না, আমার ভাইরা আমার থেকে মানে বিশাল বড়, আমার কাছে এমনই লাগে। একজন হচ্ছে 12 বছরের ব্যবধান, আরেকজনের এমন 8-10 বছরের ব্যবধান। তো যার কারণে আমি ওই জিনিসটা কখনো পাই নাই। অন্যদেরকে দেখতাম যে মানে ওরা কত সুন্দর হাসতেছে, খেলতেছে, তারপর ঝগড়া লেগে যাইতেছে, এই ঝগড়া লেগে যাইতেছে, এই আবার একজন আরেকজনকে ছাড়া বাঁচতেছে না। তো যেটা দেখে আমার হচ্ছে অনেক <clears throat> মানে খারাপ লাগতো যে আমার একটা সমবয়সী ভাই বা বোন নেই। আমি যখন আমার ভাইয়াদের সাথে কথা বলতাম তখন মানে কিছু একটা বলবো আমি প্রচন্ড পরিমাণে ভয় পাইতাম, কিন্তু দেখেন আপনি আপনার সমবয়সী কারোর সাথে সেম কথাটাই বলতে যান, খুব সুন্দরভাবে থ্রুলি বলে ফেলতে পারতেছেন, যে এটা হচ্ছে যে এত মানে এজ গ্যাপের ভাই বোন হলে আসলে করা হয় না। তো যাক আলহামদুলিল্লাহ দুইজন একই সাথে বেবি কনসিভ করি। তো মাঝখানে হচ্ছে আমার সতীনের একটু সমস্যা হয়ে যায়, মানে মিসক্যারেজ হয়ে যায়, আর আব্দুর রহমান হচ্ছে 4 মাসের ছোট হয়ে যায়, একটু পিছিয়ে পড়ে আর কি। তো যাই হোক কাছাকাছি তো আছে, 4 মাসের ব্যবধান তো কেউ ধরে না। তারপরে যে সময়গুলো দিয়ে আমরা পার হয়েছি, আমার এত পরিমাণে সমস্যা ছিল এই প্রেগনেন্সি টাইমটায়, মুড সুইং মনে হয় 1 সেকেন্ডের কম যদি টাইম থেকে থাকে, ওই টাইমই হচ্ছে আমার মুড সুইং হয়েছে। মানে এত ঘন ঘন মুড সুইং, আমার মনের মধ্যে যে কি হচ্ছে আমি নিজেই বুঝি না। মনে করেন যে এই একটু হাসতেছি, এই আবার মন চাইতেছে চিল্লাফাল্লা করে কান্নাকাটি করি। আর ওই টাইমে আমি এত পরিমাণে শুকাই গেছিলাম, একদম শুটকি হয়ে গেছিলাম, খাইতামই না, যা একটু খাইতাম সেটাও বমি করে দিতাম। ও হ্যাঁ, তারপর ও আমাকে জোর করে খাওয়াই দিত, খাবারটা শেষ হইতো না, মানে অর্ধেক খাবারের মধ্যে আছি এর মধ্যে শেষ বমি করে। তখন ও হচ্ছে কয়েকদিন এমন দেখার পরে আমাকে আর জোর করে খাওয়াইতে চাইতো না, বলতো যে জোর করে খাওয়াই লাভ কি, সেই তো আবার বমি করে দিতেছো। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার সতীনের আবার এই ধরনের সমস্যা ছিল না, মানে বমি টমি করতো না, জাস্ট মানে সকালের দিকে একটু একটা বমির ভাব হইতো, তাও বমি করে নাই, জাস্ট একটা ভাব আসতো, খাওয়া দাওয়া করার পর ঠিক হয়ে যেত। বাট আমার ক্ষেত্রে যে কেন এমন হয়েছে একমাত্র আল্লাহই ভালো জানে। মানে মাজা কোমরের ব্যথা, আমি পুরো অস্থির হয়ে গেছিলাম। তারপরে এই যে ঘাড়ের যে রগগুলা থাকে ওইগুলা মনে হয় যে সারাদিন আমার এইভাবে টানতো, আমি সারাদিনই শুয়ে বসে কাটাইছি।
আল্লাহ বাঁচাইছে যে আমার সতীন ছিল ওই টাইমটা, নাইলে যে আমার অবস্থা কি হইতো আমি জাস্ট এখন ভাবলে অবাক হয়ে যাই যে আমার অবস্থা কি হইতো যদি আমার সতীন না থাকতো। ও হচ্ছে ওই টাইমে পুরোটা সংসার সামাল দিয়ে রাখছে, আমি কোনো কাজ করতে পারি নাই। আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলছি যে আমি রান্নাঘরের গন্ধটা যদি কোনোভাবে আমার নাকে আসতো আমি শেষ বমি করতে দৌড়। তো সেই জায়গায় যে অন্যান্য কাজগুলো করবো সেটাও তো বলতে পারেন এক ধরনের বিলাসিতা ওই টাইমে আমার জন্য। আর বাচ্চাগুলো পেটে থাকতে যে এত পরিমাণে জ্বালাইছে আমাদের দুইজনকে, মানে এখনো জ্বালাইতেছে, পেটে থাকতেও জ্বালাইছে। আমার তো হচ্ছে যখন পেটে ছিল একটু বড় হয়েছে মাশাআল্লাহ, নড়াচড়া অনেক ভালো ছিল। আর আব্দুর এত পরিমাণে টেনশনে ফালাই দিছিল যে আমাদেরকে ডাক্তারের কাছে যাইতে হয়েছে শুধুমাত্র এই ভয়ে যে ও কেন নড়াচড়া করতেছে না, আসলে কি হইলো। পরে যে না ঠিক আছে, কিন্তু ও হচ্ছে একটু অলস, পেটের ভিতর থেকে অলস। বাট এখন কিন্তু আমাদের আব্দুর রহমান অলস না, সারাদিন তুই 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 তার করতেই থাকে। আমাতুর যদি একটু চুপ করে বসে থাকে, আমাতুরকে সাথে গুতাইতে থাকে, এই তুই করবি না কেন, আয় আমার সাথে চুপ দে, মানে এরকম একটা অবস্থা আর কি। পেটের ভিতর থাকতে নড়াচড়াই করতো না, জাস্ট ভয় পাওয়াই দিছিল। আর আমাতুর এত পরিমাণে মাশাআল্লাহ ওর নড়াচড়া ছিল, ওর নড়াচড়ার কারণে আমার হচ্ছে ভয় লাগতো যে কখন না পেট ফেটে বের হয়ে যায়। মানে কাদের কাদের প্রেগনেন্সি টাইমে এই ধরনের ফিলিংস হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে প্রথম যখন দেখবেন যে আপনার বাচ্চাটা নড়াচড়া করতেছে, আপনি ওটা ফিল করতেছেন, তখন কিন্তু আলাদাই একটা অনুভূতি লাগে, যেটা ফিল করছি বলে এখন বুঝতে পারি, আসলে আগে এইগুলা মানে বুঝতাম না। আর বোঝারও কথা না, মাতৃত্বের স্বাদ গ্রহণ করার পরেই হচ্ছে সবাই এই জিনিসগুলো বুঝতে পারে। এর আগে হচ্ছে সবাই একটু একটু বাচ্চামি করে। মানে আসলে মা হওয়ার যে মায়েদের যে কতটা গুরুত্ব, এটা মনে হয় যে আরেকটা মেয়ে বুঝতে পারে, এই কারণে বলে যে মেয়েদের মায়া মহব্বত অনেক বেশি হয় ছেলেদের তুলনায়। তো এখন আসি মানে আমার সতীনের কথায়, ওর আসলে কি কি সমস্যা হইতো। ওর হচ্ছে মুড সুইং হইতো, আর বমির সমস্যা তেমন একটা ছিল না, যেটা আপনাদেরকে বললাম যে ওর হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠার পর একটু হইতো, এছাড়া আর তেমন কোনো সমস্যা ওর মধ্যে ছিল না। সমস্যা যা ছিল মাশাআল্লাহ আমার মধ্যেই ছিল সব। যেহেতু রমজান মাসে আমরা 200 দিন হচ্ছে প্রেগনেন্ট ছিলাম, তো আমার যেহেতু প্রচুর পরিমাণে বমি হইতো, আপনারা তো জানেন যে মুখ ভরে বমি করার পর হচ্ছে রোজা ভেঙে যায়, রোজা থাকে না। এই যে মানে একটু আসছে, আসতে না আসতে শুরু হয়ে গেছে, মানে বাইরে থেকে আসছে আর কি। তো সে কারণে হচ্ছে আমার রোজাগুলো থাকা হয় নাই। বাট আমার সতীন আলহামদুলিল্লাহ, যেটা আমাদের হাজব্যান্ড একদম ফার্স্টে আপনাদেরকে বললো, সে অনেক ধৈর্যশীল, সবগুলা রোজা আলহামদুলিল্লাহ রাখতে পারছে। ওইবার সম্ভবত 29টা রোজা গেছিল, আলহামদুলিল্লাহ সবগুলাই রাখছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এখন হচ্ছে যে কারণে হচ্ছে বাচ্চা না, ওরা দুইজন মানে সমবয়সী থাকবে, ওদের মধ্যে খুনসুটি খুব সুন্দর একটা মিষ্টি সম্পর্ক থাকবে আলহামদুলিল্লাহ আছে। কেউ কাউকে ছাড়া বাঁচে না ভাই বোন। মানে একটু আগে যেটা বললাম আর কি, আব্দুর রহমান তো সারাদিন তৈ তৈ করতেই থাকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমাতুরকে হচ্ছে না পাইলে মনে করেন যে আমাতুর ঘুমিয়ে আছে, তখন সে যে কি করে পাগল হয়ে যায় আমাতুরকে খুঁজতে খুঁজতে কিভাবে তুলবে। অনেক সময় ঘুম থেকে তুলেও দেয় এসে ডেকে বা পাশে বসে হচ্ছে ওকে কি বলে, এ কি জানি কয়, মানে খামচি দিতে থাকে, হাত দিয়ে ধরতে থাকে, পা ধরতে থাকে, এভাবে ধরে হচ্ছে ঘুম থেকে উঠাই দেয়। আমাতুরও ও হ্যাঁ চুল ধরে টান মারে। আব্দুর রহমান এই কাজটা আমাতুরের সাথে যে কি পরিমাণ করে জানে, এটা করলে আমাতুর হচ্ছে রেগে যায়। আর এই স্বভাবটা আমাতুর আমার কাছ থেকে পাইছে। আমার চুলও হচ্ছে কেউ হাত দিতে পারে না, আমার চুলে হালকা করে একটা টান মারলে মনে হয় যে ওরে বাবা আমার চুল মনে হয় ছিঁড়ে ফেলছে। তো আমাতুর এই সেম জিনিসটা পাইছে। ওর মনে করেন যে চুলে একটা জুটি করতে যাবো বা ক্লিপ দিতে যাবো, ব্যথা ব্যথা, মানে কোনোভাবেই তাকে পারা যায় না মাথায় একটা জুটি করে দিতে বা ক্লিপ দিয়ে দিতে। কিন্তু আব্দুর রহমান করে, সে ছেলে মানুষ হয়ে সেগুলা করে। আমি পার্সোনালি যে জিনিসটা হচ্ছে ফিল করছি যে আমাদের সতীনের সম্পর্কটা এত সুন্দর কিভাবে, মাশাআল্লাহ, কারোর কখনো নজর না লাগুক। এটা অনেকের প্রশ্ন যে মানে দুই সতীন আদৌ মিলেমিশে থাকা তো কখনো সম্ভব না, আমাদের মাঝে এত মিল মহব্বত মানে আছে তো, মানে তার থেকেও মনে হয় যে বেশি, দুই বোনের চাইতেও বেশি আমাদের মাঝে মিল মহব্বত। আসলে এটা কিভাবে সম্ভব? দুইজন একই সাথে প্রেগনেন্ট হওয়ার দরুনই হয়তো আমাদের মধ্যে সম্পর্কটা আরো বেশি স্ট্রং হয়েছে, কারণ একজন আরেকজনের যে ফিলিংসটা সেটা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছি যে আমার কোন ধরনের সমস্যা হইতেছে, আসলে এই সমস্যাগুলো হইলে মানে নিজেদের মধ্যে কিরকম একটা ফিলিংস হয় সেটা খুব ভালোভাবেই ধরতে পারছি, যে কারণে হচ্ছে একজন আরেকজনকে সমানভাবে সাপোর্ট করছি। যেহেতু আমি অসুস্থ ছিলাম, আমি হয়তো কাজবাজ করতে পারি নাই, বাট যতটা পারছি তাকে মেন্টালি সাপোর্ট দিছি। তো যাই হোক গাইস, আপনাদেরকে একটু আগে বলছিলাম যে বাচ্চারা অনেক অসুস্থ, বলতে না বলতে আমার তো হচ্ছে বমি করে দিছে, ওর গ্যাসের সমস্যা প্রচুর হয়েছে মনে হয়, কিছু একটা খাইলে হচ্ছে বমি করে দিচ্ছে। হ্যাঁ আসতেছি। যাই হোক ব্লগটা আর কন্টিনিউ করতে পারতেছি না। আর আপনারা তো জানেনই রমজানে 200 দিন একই সাথে প্রেগনেন্ট হওয়ার পর কি কি হয়েছে না হয়েছে। যদি আরও কিছু বিস্তারিত জানতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। যেহেতু আমি নিজে অসুস্থ, বাচ্চারাও অসুস্থ, যার কারণে কথা তেমন একটা মানে হয়তো আপনাদেরকে সাজিয়ে গুছিয়ে বলতে পারি নাই। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।